বন্ধুরা আপনার সবাই ভালো আছেন আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে তো আজকে আমি বানাবো পাউরুটি তো এর আগে একদিন বানিয়েছিলাম অল্প করে সেটা আপনাদেরকে দেখানো হয়নি তো আজকে ভেবেছি আমি দেখাবো এখানে আমি গরম দুধ নিয়ে এনেছি আপনারা চাইলে গরম জল নিয়ে নিতে পারেন গরম জলেও করা যায় দুধ না থাকলেও গরম জল দিয়েও করা যায় তো আমি এখানে দুধ নিয়ে নিয়েছি গরম আর এখানে আমি ইস নিয়ে নিয়েছি ইস যেটা দিয়ে পাউরুটি বানাতে হয় এটা যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বললেও তারা দিয়ে দেবে এগুলো আমি এতে দিয়ে দিচ্ছি গরম জলে দিতে এগুলো আর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি আর মানে তাহলে একটা যেরকম পরিমাণে নেবেন সেই পরিমাণে দেবেন এটা কিন্তু আর এখানে চিনি দিচ্ছি পরিমাণ মতো খুব বেশি মিষ্টি আমি করবো না হালকা মিষ্টি করব সেই জন্য আমি এই চিনিগুলোই দিচ্ছি আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান মিষ্টি বেশি করতে চান তাহলে আর একটু চিনি দিয়ে দিতে পারেন তো আমি দিচ্ছি আমার মতন যেরকম আমি মিষ্টি কম খাই সেই হিসেবেই চিনিটা দিচ্ছি এখানে আমি পরিমাণের মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিলাম লবণটা তো বেশি হলে তো পাউরুটিতে খাওয়া যায় না ভালো লাগবে না সেই জন্য লবণ দিলাম দিয়ে এবার ভালো করে একটু মিষ্টি নিতে হবে এইগুলো দিয়ে বেশ সুন্দর করে ফাটিয়ে নিতে হবে যেন ওই চিনি টিনিগুলো চিনি লবণগুলো যেন সুন্দরভাবে গলে যায় ডিমটা গলে যায় তো এটা দিয়ে ভালো ফাটানো যাচ্ছে না তো তার জন্য দাঁড়ান আমি আরেকটা দিয়ে ভালো সুন্দর করে ফাটিয়ে নিয়েছি আর এবারে ময়দাটা কোনো মাপ নেই আপনি যতটাই একবারই দুধ নেন আর যতটাই দুধ নেন সেই পরিমাণে ময়দা লাগবে আর এটা কিন্তু একটু নরম নরম করে মাখতে হবে পাঁচশোটা করতে গেলে একটা নরম নরম করে করতে হবে এখন এখানে আমি এক কেজির একটা ময়দার প্যাকেট নিয়ে নিয়েছি এখান থেকে যতটা ময়দা লাগে আমি ততটাই ময়দা দেবো এই ময়দাটার কোনো মাপ নেই আর আমি একটু দুধ দিয়ে একটু বেশি করে দুবো পড়ে গেছে সেই জন্যই আর যদি আপনারা বড় বড়ো পাউন্ডিটি বানাতে চান তাহলে একটু বেশি লাগবে আর যদি মনে করেন না ছোটো ছোটো পাউন্ডুটি বানাবেন তার জন্য অল্প দিলেই হবে আপনার যেরকম পরিমাণ মতন লাগবে আপনি সেই পরিমাণ মতন দিয়ে দেবেন যত সময় এটা নরম মনে হবে ততক্ষণ এটা দিতে হবে প্রথমে ওটা দুধটা গরম ছিলো তার জন্য আমি চামচ দিয়ে মিশিয়েছিলাম আর এখন আমি হাত দিয়ে মিশাবো এটা এইগুলো এই দেখুন মিশিয়ে নিচ্ছি বেশ এবারে আমার এছাড়া আমি এতে আর ময়দা দেবো না আর এখানে হাতে জড়িয়ে যাচ্ছে তার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি সাদা তেলটা দিয়ে আর চটকে নেব তারপরে দেখবেন হাতে আর জড়ে যাবে না হাতেও জড়াবে না বাটিতেও জড়াবে না এই এইভাবে চটচটকে নিয়ে আরেকটু সুন্দর করে মেখে নেবো নিয়ে তারপরে আপনারা যখন করবেন যখন দেখবেন সাদা তেল হাতে জড়িয়ে যাচ্ছে আর আর একটা কথা কিন্তু এতে তেল না দিলে কিন্তু এটা হবেই না পাউন্ডুরিটা বানাতেই পারবেন না তার জন্য বলে দিচ্ছি সবাই কিন্তু সবটা ভেঙে ছুটে বলতে চায় না কিন্তু আমি বলে দিচ্ছি বারবার এখানে কিন্তু পাউডুরিটা বানাতে গেলে কিন্তু এতে তেল দিতে হবে তেল দিয়ে হবে মারতে হবে নাহলে কিন্তু পাউন্ডিটা হলবে না আর এখানে দেখুন এই যে তেলটা দেওয়ার পরে কিন্তু হাতে একটু জড়াচ্ছে না আর এটা যেন আরও ফুলে ফেঁপে ওটা ওটা ভাব হচ্ছে দেখেছেন তো আমি একটু ভালো সুন্দর করে একটু মেখে নিচ্ছি তেলটা দিয়ে তাই সব সুন্দরভাবে দেখেন হাতেও জড়াচ্ছে না বাটির গায়েও জড়াচ্ছে না সুন্দরভাবে উঠে গেছে তো এবার আমি এর গায়ে আরও তেল লাগাবো আর একটু তেল লাগিয়ে রেখে সময় থাকলে আপনি এক ঘন্টা ঢেকে রাখতে পারেন কিন্তু আমি এক ঘন্টা ঢাকবো না আমি ঠিক তিরিশ মিনিট ঢেকে রাখবো আর তেল এর গায়ে সুন্দর করে একটা মাকে দিচ্ছি সাদা তেল আর আপনারা যখন বাড়ি বানিয়ে খাবেন দোকান থেকে কিনে খাচ্ছেন না তখন যতটা সুন্দরভাবে বানানো যায় আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন এবারে আমি কিন্তু এটাকে তিরিশ মিনিট ঢেকে রাখবো আর এটা প্লেট দিয়ে আমি ঢেকেছিলাম পরে কিন্তু আমি টুয়ালি দিয়েছিলাম টুয়ালিটে ঢেকে দিয়েছিলাম এ দেখুন সেটা আপনাদেরকে দেখানো হয়নি এটা যতটা গরম গরম পাবে তত কিন্তু ফুলে ফেঁপে উঠবে তো আমি তিরিশ মিনিটে ঢেকে রেখেছিলাম আমার আর বেশি সময় নেই হাতে সেই কারণে পেটে আমি একটা টুয়ালি আর এটা একটু যাতে গরম জায়গা হয় তাহলে একটু বেশি তাড়াতাড়ি ফুলে ওঠে আর যদি ঠান্ডা যেন না লাগে এতে তাহলে কিন্তু এ দেখুন আমার কতটা জালিদার হয়ে একদম প্লেটে লেগে গেছে আর একটু রাখলে তো আমার বাইরে বেরিয়ে এসতো তো এটার থেকে এবার হাওয়া বার করে নিতে হবে ওই চটকে চটকে দিতে হবে আর প্লেটের গা থেকে এগুলো কে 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 নেই আগে প্লেটের গায়ে লেগে গিয়েছিল এবার এটাকে ওইভাবে ছাড়িয়ে নিয়ে দেখেছেন কত সুন্দর হয়েছে যারা পাউরুটি একবার বানিয়েছেন বানাতে পারেন তারা তো দেখে অবশ্যই বুঝতে পারছেন যেটা কিভাবে কীভাবে করা হয়েছে কতটা সুন্দর হয়েছে এটা ঠিক বুঝতে পারছেন আপনারা আর যারাই বানান নেই তারা তো অবশ্যই দেখে যেভাবে আমি করেছি ঠিক সেইভাবে করার পরে দেখবেন কি সুন্দর হয়েছে আপনার মনের মতন হয়েছে পাউরুটি এই পাউরুটি আপনি দোকান থেকে কিনে খাবেন না বাড়িতে বানিয়ে খাবেন সেটাই আপনি বুঝতে পারছেন না এত সুন্দর দেখতে হবে আপনারা ভাবতেই পারছেন না তো এবারে আমি এর মাখাটা কমপ্লিট হয়ে গেছে এবারে আমি এর কেটে নেবো এই যতটা আছে এর থেকে আমি ছটা বানিয়ে নেব ছটা বানিয়ে নিলে বেশ একটু বড়ো বড়ো সাইজের হবে ছোটো ছোটো করলে তো অনেকগুলো হবে তো আমি ছোটো ছোটো করব না আমি একটু বড়ো বড়ো সাইজের করবো তার জন্য আমি এর থেকে ছটা বানিয়ে নেব ব্যালন নিয়ে নিচ্ছি আর ওখানে আরেকটা পাত্র নিয়ে নিচ্ছি তাতে করে হালকা একটু বেলে নেবো আর এটা কিন্তু আর একটা কথা আগে কেটে নেই তারপর আপনাদেরকে বলছি আর যে পাত্রটা রাখবেন যেখানে বেলবেন এটাই সেখানে কিন্তু আগে একটু সাদাতে লাগিয়ে নেবেন আপনারা তারপরে কিন্তু আর এটাকে ঠিক এই এইভাবে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে ওইভাবে নিয়ে ওপরে এটা প্লেন চলে আসবে আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এইভাবে দেবে ওখানে আমি ছাদাতে লাগিয়ে নিয়েছি নিয়ে সেখানে রেখেছি আর বাদ বাকি আর পাঁচটা যেগুলো আছে ওর থেকে আমি আর পাঁচটা বানিয়ে নেবো কেননা বড় পাত্র রাখা লাগবে ফাঁকা ফাঁকা করে রাখা লাগবে অনেকখানি ও ফেঁপে গিয়ে আর একটা সাথে আর একটা জড়িয়ে গেলে তখন এটা হচ্ছে কেন ভালো লাগবে না সেই জন্য আমি একটা একটা করে কাটবো আর এটা কিন্তু একটা একটা করে বানিয়ে একটা একটা করে বেলে নিতে হবে ছেঁকে নিতে হবে তারপর আবার একটা বানিয়ে নিতে হবে বন্ধুরা একবার বিলে রাখলে কিন্তু বেলে রাখা যাবে না এটাকে বেশি একটা ইয়ে হয়ে যাবে ফুলে উঠে আবার নরম হয়ে যাবে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে তার জন্য আপনারা যদি পারেন একটা একটা করে বেলবেন আর একটা একটা করে ছেঁকে নেবেন ঠিক যেভাবে আমি করছি এটাকে এটা ঘুরে ঘুরে একটু বড় সাইজের করে বেলে নিচ্ছি বন্ধুরা তারপরে আপনারা চাইলে ডিজাইন করতে পারেন না করতে পারেন কিলেন এরকম রুটিও করে নিতে পারেন তারপরে ওটা ফুলে ফেঁপে উঠবে আমি একটু ছাই দিয়ে একটু ডিজাইন দিচ্ছি ওপরে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি এদের সাদা তিল ছড়িয়ে দিয়ে তার উপরে একটা কিস দিয়ে দিচ্ছি এবার একটা ছুরি নিয়ে নিয়েছি ছুরিটা আমার বড় হয়ে গেছে ছোটো ছুরিটা নেব তা নিয়ে দেখুন আমি কীভাবে এটা কেটে ডিজাইন দিচ্ছি ওটা কিন্তু কেটে যাচ্ছে না ওটা ওইভাবে ওইভাবে আমি নিয়ে দিচ্ছি আপনারা চাকরু উল্টো পিটেও করতে পারেন যাতে সুন্দর ডিজাইনে একটা শেপ চলে আসবে দেখতে ভালো লাগবে স্টুক সেটাই এ দেখুন একটা সুন্দর ডিজাইন চলে আসছে দেখছেন কত সুন্দর একটা ফ্লেবন্ধ ডিজাইন হয়ে গেছে দেখুন আমি এবারে ছোটো চাকর নিয়ে নিয়েছি এই এই ডিজাইনটা সেপটা খুব অনেক সুন্দর ভালো চলে এসেছে এবারে একটা কিসমিস বসিয়ে দেবো যাতে একটু ভালো লাগে দেখতে সেইটার জন্য দেওয়ার পরে দেখতে আরও বেশি ভালো লাগবে তো এবার একটা কিসমিস নিয়ে ওপরে বসিয়ে দেবো ভাত গেলে কৃতনাথটা তো পড়েও যেতে পারে এটা ঠিক কোনো সমস্যা নেই আপনারা আবার নিউ ওপরে ওপরে বসিয়ে দেবেন দেখুন মধুরা কতটা সুন্দর লাগছে একটু ঠিক আছে দোকানের পাউন্ডেশনের মতন মনে হচ্ছে যে এটা আমি আপনি বাড়ি বানিয়েছেন সেটা কি মনে হচ্ছে আর ভাজার পরে দেখবেন আরও কতটা সুন্দর লাগে তো আমি একটা বানিয়ে নিচ্ছি ঠিক আর একটা বানিয়ে নিচ্ছি নিয়ে আমি ভাজে চলে যাচ্ছি বন্ধুরা তো আপনারা চাইলে কিন্তু একটা একটা করে বানিয়ে নিতে হবে দুটো বানিয়ে আনতে গেলে কিন্তু অনেক সমস্যা আমি এই প্লেটটায় ছাদা তেল মাখিয়ে তারপরে প্লেটটা আমি একটা তুলে রাখছি রেখে আরেকটা বানিয়ে নিচ্ছি আর শুধু আপনাদের দেখানোর জন্যে আর বাদ বাকি আর চারটে ঠিক একইভাবে আমি বানিয়ে নেবো আমার ওখানে তিলও পড়ে গেছে প্লেট থেকে তো আর এইগুলো তুলে একটা পাতাতে আলটা পাত্রে রাখতে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে ডাইরেক্ট এক জায়গায় বেলে রাখলে মানে সাথে নিয়ে কড়াই দিয়ে দিলে কিন্তু এখানে সুন্দর ভালো থাকে বন্ধুরা তো আপনারা যেমন খুশি যেমন মনে করবেন তেমন করতে পারেন দেখুন আর একটা আমি বানিয়ে নিচ্ছি আর এর লেচি কটা কেটে রেখে তারপরে আর একটা বাড়ির বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো দেখুন এই লেচিটা ঘুরে ঘুরিয়ে নিতে হবে উপরটাই এর সুন্দর এরকম প্লেন চলে আসবে আমি কেটে কেটে বাটিতে রেখে নিচ্ছি আর এটা কিন্তু অবশ্যই করে নরম হবে এই নরমটার জন্য আপনারা কোনো ভয় পাবেন না নরমটা না হলে কিন্তু পাণ্ডুটিটা ফুলতে পারবে না এই নরমের জন্য কিন্তু পাণ্ডুটিটা ফুলতে পারবে তাই সেই সময় সেই দিকে সবসময় খেয়াল করবেন কিন্তু একটু নরম থাকে আর যখন একজন হাতে জড়িয়ে যাচ্ছে আমি যেরকম তেল দিয়ে তারপরে ওটা মাখলাম দেখলেন হাতে একটু জড়ালো না বাটিতেও লেগে থাকলো না ঠিক ওইভাবে করলে দেখবেন কতটা সুন্দর হচ্ছে তো বন্ধুরা আর একটা বানিয়ে নেবো আর সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি আর একটা বানানো তারপরে তো একদম সহজ বানানো আপনারা সবাই করতে পারবেন বাড়িতে দোকানে বানুড়িটা কিনে খেতে ইচ্ছাই করবে না বাড়িতে কত সহজে বানানো যায় এটা শুধু একটাই সমস্যা তিরিশ তিরিশ মিনিট ঢেকে রাখতে হয় এইটুকুই সময় লাগে আর কোনো সময় লাগে না আর যদি আপনার দুজনে মিলে বাড়িতে বানাতে থাকেন তাহলে কী হবে আপনারা একজন বেলবেন আর একজন ছিকে নেবেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আপনাদের তাহলে আর একটা করে বলতে হবে না একটা করে ছেঁকতে হবে না আর এটা আমি বাড়িতে একাই করছি ওই জন্য আমার একটাটা করে বেলতে হচ্ছে একটা একটা করে ছেঁকতে হচ্ছে তো আপনাদের যদি বাড়িতে লোক বেশি থাকে আর আমি কিন্তু এটার হচ্ছে কিনা না একটা ডিম দিছিলাম ডিমের গন্ধর জন্য কিন্তু আমি এলার দানা গুঁড়ো করে কিছুটা দিয়ে দিয়েছি তো আপনাদের দেখানো হয়নি তাই এই যে এর মধ্যে কিন্তু কিছু ফুটে উঠেছে গুঁড়ো তো সম্পূর্ণ একেবারে মিশে যায়নি একটু খিচে আছে তার জন্য কিন্তু এরা আছে সেটাই যেন অন্য কিছু ভাববে না আমার এলাচ দানা আপনারা যদি ডিম দেন তো অবশ্যই করে এলাস দানা দিয়ে দেবেন আর তার জন্য একটু এলাচের গুঁড়ো দেওয়া অবশ্যই প্রয়োজন আছে যেখানে আমরা ইস্ট দেবো হচ্ছে পাউরুটির ওই যে ইয়েটা যেটা পাউরুটি ফোলানো হয় তো ওই পাউরুটির ওইটাই দেওয়ার জন্য এটাই ওর একটা গন্ধ আছে ওর গন্ধটা কাটানোর জন্য কিন্তু অবশ্যই করে এলা এলাচের গুঁড়ো দিলে বেশি ভালো হয় তা আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন আর দেবার চেষ্টা করবেন অবশ্যই তুমি আর একটা ঠিক একইভাবে ডিজাইন করে নেব আমি চাকুর কিন্তু সোজা পিঠে করছি আপনারা চাইলে উল্টু পিঠে অবশ্যই করে নিতে পারবেন কিন্তু ওটা কিন্তু কেটে চলে আসছে না কিন্তু ওরকম মনে হচ্ছে একদম কিছুটা হচ্ছে না আর এই ডিজাইনটা করার পরে এটা ছোটো চলে আসছে তো যখন আপনি তেলের উপরে কড়াইতে দেবেন তখন দেখবেন কি না ফুলে বড় হয়ে গেছে কতটা বড়ো হয়ে গেছে আর মাঝখানে একটা কিসমিস দিয়ে দেবেন আর কিসমিস যদি না থাকে তা দুবার কোনো দরকার নেই সাদা তিল যদি ঘরে না থাকে দেবার দরকার নেই কেন না এটা হচ্ছে না ছা দেখুন বন্ধুরা আমি লাইট জ্বালিয়েছিলাম আর লাইট অফ করে দেওয়া হয়েছে ওই জন্য ওই কালারটা চলে এসেছিলো তো যাই হোক আমার এই দু দুটোও বানিয়ে নিয়েছে যেভাবে ঠিক সবগুলো একইভাবে বানিয়ে নেবো আর এর কোনো নজর কোনো কিছুই হবে না আর এবারে চলুন আমি রান্নাঘরে গিয়ে ভেজে নিয়ে আসি দেখুন কতটা সুন্দর কতটা ভালো লাগছে রান্নাঘরেতে আর তেলটা কিন্তু কুসুম গরম হচ্ছে আর একটু গরম হবে বন্ধুরা যদি তেলটা অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু পাউন রুটিটা দুবার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে কারণ এটা দুধ দিয়ে বানানো এটা কালার চলে আসবে আর হচ্ছে কি না ওই আপনি যত জালটা আসতে দেবেন কড়াইটা আস্তে আস্তে দিয়ে দেখুন এই যে দুটো তুলে হয়েছে এটা কতটা বড় হয়েছে ওটাও বড় হয়েছে কিন্তু ওই প্লেটে ছাইজে সাইজে রেখেছি তো রাখার অসুবিধা হচ্ছে একটাটা একটা প্লেটে রাখলে ভালো হয় তো এবারে সেই জন্য আর আমি এখানে একটু হালকা একটু দুধ নিয়ে গুঁড়ো দুধ গুলে নিয়েছি ওই দেখুন নিয়ে আমি একটু ব্রাশ করে দিচ্ছি তাহলে ওপে পাউন্ডির কালারটা অনেক সুন্দর আসবে সেইটার জন্যই ওই যা ব্রাশ করে দিচ্ছি এই দুটোকে আর দুটো কিন্তু দুই প্লেটে আমি আবার তুলে নিয়েছি তো এটা দুবার পরে কিন্তু অনেকটা সুন্দর অনেকটা ভালো লাগে দেখুন পুরোটাই আমি বিরাজ করে নিয়েছি এবারে কড়াইতে তেল গরম হয়ে গেছে ঠিক যতটা তেল গরম করা দরকার খুব বেশি কিন্তু গরম হবে না বন্ধুরা তেলটা তো আস্তে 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 কিন্তু গ্যাসের জোরটা কমানো থাকবে আস্তে আস্তেই হবে এটা এই দেখুন দেখেছেন এত কড়া ভরে গেছে কতটা সুন্দর লাগছে ডিজাইনটা কত সুন্দর আর দেখেছেন তেলটা কিন্তু স একদম কুসুম গরম হচ্ছে একটু বেশি গরম হয়েছে খুব বেশি গরম করিনি আর খুব বেশি যদি হিট দেওয়া হয় তাহলে কিন্তু এটা আস্তে আস্তে হতে হতে আসবে আর একটু একটু করে তেল ছড়াতে হবে যদি একচি বড়ো চওড়া পাত্র থাকে আপনারা তাতে দিতে পারেন কিন্তু আমি বড় বেশি কড়াই আর বার করে নিই আমার যা বার করেছিল ছিল তাতেই আমি করছি ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে তেলগুলো ওপরে ছিটকে দেওয়ার জন্য দেখেছেন আল আলতোভাবে আস্তে আস্তে বুটবুট বুটবুট করে হচ্ছে তো আমাদের তেলগুলো ওর মধ্যে দিতে অসুবিধা হচ্ছে অন্ধেরা তো আপনারা চাইলে আপনাদের কাছে যদি বড়ো পাত্র থাকে তা আমার এই রুটিগুলো বড়ো করে নবো হয়ে গেছে সেই কারণে আপনারা এর চেয়ে ছোটো ছোটোও বানাতে পারেন কোনো সমস্যা নেই ছোটো ছোটো তো পাউরুটি হয় আর এমনি এরকম দলা করে এমনি দিলে সেটাও দেখবেন ভাজা হয়ে চলে আসবে পাউরুটির কালার হয়ে তেলের ওপরে এরকম দলা যেরকম আমি বানিয়ে দলাটা বানিয়ে তারপরে একটু চ্যাপ্টার করে দিলাম না ওই দলাটাও ওইভাবে যদি একটা দলা বসিয়ে দেন না ওরকম গোল